কঠিন বিচার এটা আমি কি করে খামু? আল্লাহ, আমার আর অর্থ সম্পদ কিছুই নাই। এই বারোটা গরু আমি পোলা লইয়া চলবো চলবো। ও আল্লাহ গো, আমি কি কইরা
জামালপুরে অ্যাসিডযুক্ত ঘাস ও পানি খেয়ে চারটি গরুর মৃত্যু হয়েছে। অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন রয়েছে আরও আটটি। বুধবার সকাল সাড়ে দশটার দিকে সদর উপজেলার ইটাইল ইউনিয়নের মির্জাপুর গ্রামে এই ঘটনা ঘটে। কৃষক হেকমত আলীর গোয়ালঘরের এই গরুগুলোই ছিল তার একমাত্র জীবিকা। এখন নিঃস্ব হয়ে পড়েছেন পুরো পরিবার। স্থানীয়রা জানান, সীমান্তবর্তী ডিগ্রিরচর এলাকায় একটি অবৈধ ব্যাটারি পোড়ানোর কারখানার বর্জ্য থেকেই এই দুর্ঘটনা ঘটে। কারখানায় পুরনো অটোরিকশা ও চার্জার ভ্যানের ব্যাটারি পোড়ানো হতো। অ্যাসিড ও সীসা মিশ্রিত বর্জ্য ফেলা হতো আশপাশের জমিতে। ঘটনার পর নরুন্দি তদন্ত কেন্দ্রের ইনচার্জ সজীবের নেতৃত্বে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এই সময় সংশ্লিষ্ট কারখানার উনিশ জন কর্মচারীকে আটক করা হয়। কৃষকের মেয়ে ভাবনা ও লিমা কান্না জড়িত কণ্ঠে বলেন, আমাদের কোনো জমি নেই, গরুগুলোই ছিল ভরসা। এখন সব শেষ হয়ে গেল, আমরা কি করব? প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুলাইমান সরকার জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ব্যাটারি কারখানার বিষাক্ত পদার্থ পানিতে মিশে গিয়ে গরুগুলোর মৃত্যু হয়েছে। এটি শুধু পশুর জন্য নয়, মানুষের জন্য বড় স্বাস্থ্য ঝুঁকি। স্থানীয় প্রশাসন ঘটনার তদন্তের আশ্বাস দিয়েছে, তবে এখনও কোনো আনুষ্ঠানিক তদন্ত প্রতিবেদন প্রকাশ হয়নি। জামালপুর থেকে News GramBangla ডেস্ক।
পোলা রে কত কষ্ট দিছি গো। আল্লাহ গো, আল্লাহ গো, কত আদর করছি গো, কত আদর করছি আমার সামনে করে গো। ও আল্লাহ, আমি তোমার কি করছি? এত মায়া জিনিস, তোমার জিনিস গো, গো, আমারে মানুষে সর্বনাশ করলো। আল্লাহ গো, আল্লাহ, আমি একটা কঠিন বিচার এটা আমি কি করে খামু? আল্লাহ, আমার আর অর্থ সম্পদ কিছুই নাই। এই বারোটা গরু আমি পোলা লইয়া চলবো চলবো। ও আল্লাহ গো, আমি কি কইরা।